তোমাদের ছোট্ট একটা গল্প বলি। ছোট্ট একটা গল্প বলতে কি, যে একটা বনে সবচেয়ে বেশি পরিশ্রম করে যে প্রাণী তাকে বলা হয় গাধা, বুঝতে পারছো? সে সকালবেলা সবার আগে ভোরে ঘুম থেকে উঠবে। ঘুম থেকে ওঠার পরে কি, সে ঘুম থেকে উঠেই পরিশ্রম করবে। পরিশ্রম মানে সে 16 থেকে 18 ঘন্টা পরিশ্রম করে এবং দিন শেষে তার রেজাল্ট কি? জিরো। আবার গাধা বাদেও বনে আরো একটি প্রাণী আছে, বুঝছো? সে কিন্তু পরিশ্রম করতে তার খুবই সমস্যা, খুবই সমস্যা কি, এবং সে পরিশ্রম করে না, সে মানুষের তেল মেরে চলে। তেল মারে কি, ভাই আপনি তো বাঘের কাছে যা বলবে, এই আপনি তো বাঘ, আপনি বনের রাজা, আপনি তো খুব ভালো শিকার করতে পারেন বলে তাকে প্রশংসা করে গলায় তার থেকে কিছু খাবার নিয়ে আসবে। আবার সিংহের কাছে যাবে, সিংহের কাছে যায় কি করবে, যে এই আপনি তো বনের রাজা, বাঘ কোনো কিছু হইলো নাকি, তারও প্রশংসা করবে। প্রশংসা করে কি করবে, যে আমাকে কিছু খাবার দেন, খাবার নিয়ে আসবে। তো ওইগুলো সে খায়, সারাদিন চলবে এবং সে শিকার করবে রাত্রে, শিকার করবে একটা ধরো মুরগি টুরগি কোনো কিছু ধরে সে খায় নেবে। তো সে হলো শেয়াল। আবার আরেকটা প্রাণী আছে যে ধরো একজনের কথা আরেকজনকে লাগাবে, তার কোনো কাজ কাম নাই, এটাই শুধুমাত্র যে আজকে এরা পড়লাম, আজকে এরা ইয়া করলাম। বানর যে কি করবে, আজকে জঙ্গলে এ হয়েছে, মানে এক লাইন ছিল সে তিন লাইন বাড়ায় বলতেছে। এটা হলো বনের মধ্যে বানর। তো আরেকজন প্রাণী আছে সিংহ, সে ধরো বেশ কিছুক্ষণ খালি ঘুমায় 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 এবং 1 ঘন্টা শিকার করে এবং 4 ঘন্টা থেকে 3 ঘন্টা তার বনের মধ্যে পায়চারি করে ঘুরে বেড়ায়, এটাই তার রেজাল্ট। তো এখন তোমাদের যে একটা গল্প বললাম, যে বনের প্রাণীর কথা বললাম, তোমরা কি বনের প্রাণী? তোমরা মানুষ। তো আমরা বনের প্রাণীকে কেন কপি করবো? আমাদের মধ্যে একটা গুণ কপি করতে হয় না। তোমার যদি অ্যাডমিশনে তোমার মধ্যে একটা এরকম গুণ থাকে, আমি শুধুমাত্র গাধার মতো পরিশ্রম করে গেলাম, আমি চান্স পাই যাবো, হবে না। তো আমি তোমাদের বলবো, তোমরা তো মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জীব, তো তোমার মধ্যে এক না একাধিক গুণাবলী থাকা লাগবে। তোমাকে ঠিক ওই গাধার মতো পরিশ্রম করতে হবে, কারণ তুমি যদি পরিশ্রম না করো তাহলে তুমি তোমার ফল পাবে না। গাধার মতো পরিশ্রম মানে তুমি 18 ঘন্টা পড়ছো, বই নিয়ে বসে আছো, বই খুলে তোমার কোনো লাভ নাই। তুমি পরিশ্রম করতে হবে তোমাকে। আবার কি করতে হবে, একটু হালচাল সম্পর্কে জানা লাগবে, শেয়ালের মতো, এই কি অবস্থা, আমি তো অনেক ভালো পড়াশোনা করছি। দেখবা অ্যাডমিশনের সময় তোমার বন্ধু তোমাকে বলবে, এই তুমি তো চান্স পাই যাবো গো, তোমাকে যে কথা বলবে মানে সে বুঝতে পারবা যে সে তোমাকে পাম মারছে, মানে সে পড়ছে ভালো, বাট তোমাকে সে পাম দিয়ে ফেলানোর চেষ্টা করছে, এই তুমি তো চান্স পেয়ে গেছো, মানে তোমার তো ঢাবি কনফার্ম, তোমার তো রাবি কনফার্ম, তুমি টপ করবা, এগুলা যা বলবে তাকে ব্লক করবা। তো এরকম একটু হালচাল সম্পর্কে জানতে হবে। তুমি একটু মানুষকে জিজ্ঞেস করবা যে পড়াশোনা কি, তুমি ওর থেকে একটু তথ্য নিলা। আবার কি অ্যাডমিশনের সময় তুমি কতটুকু পড়ছো এগুলা কাউকে জানানো যাবে না। এখন তুমি বললা তুমি আজকে সমাজ পড়লা, তুমি আরেকজনের কাছে গল্প দিচ্ছ, আজকে সবকিছু শেষ করে দিচ্ছি, আমি পড়াশোনা করে শেষ করে দিচ্ছি। তো এই ক্ষেত্রে তোমার কি হবে, যে যেটা জানো সেটা তোমার মধ্যে রাখো, অতিরঞ্জিত করতে গেলে তোমার নিজের ক্ষতি। আবার বললাম তো এগুলো বললাম, সবগুলো গুণাবলী। তো সিংহের কথা বললাম, সিংহ কি করে, যে সে শিকার করে, 1 ঘন্টা শিকার করে, আবার ঘুমায়, আবার পরিশ্রম করে। তো তোমাদের অ্যাডমিশনের প্রস্তুতি এরকম গোছানো হওয়া লাগবে, তোমাকে পরিশ্রম করতে হবে, মানুষের খোঁজ খবর নিতে হবে যে কি পড়ছে না পড়ছে, এই যে জিকে পরিবর্তন হচ্ছে, বাংলার কি আপডেট আসছে, ইংলিশের কেমন হচ্ছে, তো তোমাকে একটু সমৃদ্ধ হওয়া লাগবে। পাশাপাশি তোমাকে ওই যে মানুষ যখন তোমাকে ঠেস মারে কথা বলবে, প্রশংসায় গা ভাসা দেওয়া যাবে না।
একটা কথা হলো, মানুষ হলো মোম, প্রশংসা করলে গলবে, সেটা প্রকাশ্যে হোক আর অপ্রকাশ্যে। তো তোমাকে এরকম হওয়া লাগবে। এবং সর্বশেষ কি যে তোমাকে সিংহের মতো হইতে হবে, আমি বললাম সিংহ হইতে হবে না, তোমাকে তার মতো রিভিশন করা লাগবে। রিভিশন কিভাবে করা লাগবে? তুমি সবগুলা পড়ছো, সবকিছু সম্পর্কে জানছো, এবং ওই যে সিংহ যে 1 ঘন্টা শিকার করে, তুমি সারাদিন পরিশ্রম করলা, পরিশ্রম করার পরে রাত্রে ঘুমানোর আগে যা পড়ছো 10-20 মিনিট 30 মিনিট যা লাগে একটু দেখে নিলা, আজকে সারাদিন এটা পড়লাম, খুব ভালো। তো আজকে।